গত ষোলো বছরে প্রচুর নজির তৈরি করেছে চেন্নাই সুপার কিংস। রবিবারের পর আরও একটি নজির জুড়ে গেল তাদের নামের পাশে। ক্রিকেটের সবচেয়ে ছোট ফরম্যাটে সবচেয়ে বেশি দুশো রান করার নজির গড়েছে তারা। রবিবার ঘরের মাঠে হায়দ্রাবাদের বিরুদ্ধে খেলতে নেমেছিল চেন্নাই। আগে ব্যাট করে তিন উইকেটে দুশো বারো রান করে তারা। এই নিয়ে পঁয়ত্রিশ বার দুশো বা তার বেশি রান করেছে তারা। হায়দ্রাবাদকে সহজে হারিয়েছে তারা, জিতেছে আটাত্তর রানে। টি টোয়েন্টি ফরম্যাটে চেন্নাই টপকে গিয়েছে সমারসেটকে। চৌত্রিশ বার এই নজির গড়েছেন সমারসেট। তালিকায় তৃতীয় স্থানে ভারতীয় cricket দল, তারা বত্রিশ বার দুশো বা তার বেশি রান করেছে। একত্রিশ বার এই নজির রয়েছে আরসিবির, যথাক্রমে ইয়র্কশায়ার ও সারের। অর্থাৎ আন্তর্জাতিক টি টোয়েন্টিতে ভারতের ধারে কাছে কেউ নেই, সেটা দেখাই গিয়েছে।